অজু করা ইসলামে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তবে এই অজু করতে গিয়েই বর্তমানে 95 ভাগ মুসলমান একটি কবিরা গুনাহ করে ফেলে, যা তারা বুঝতে পারে না এবং ইসলামে এই কবিরা গুনাহকে গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত করেছে। যদি কোনো মুসলমান আল্লাহর সাথে কাউকে শিরক করে, তবে যেমনই কবিরা গুনাহ হয়, তেমনই অজু করার সময় ছোট্ট একটি ভুলের কারণে আপনি যতবার অজু করবেন, ততবারই আপনার কবিরা গুনাহ হবে। এছাড়াও অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তবুও তাদের উপর আল্লাহর গজব ও বিপদ মোছে না। তারাও মূলত এই কাজটি সর্বাধিক করে। তাই সাবধান হন এখনই, একবার মিলিয়ে নিন এই ভুল কাজটি আপনিও অজু করার সময় করেন কিনা। জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি, কারণ আমরা প্রাত্যহিক জীবনে অনেকবার অজু করে থাকি। যখন আমরা নামাজের উদ্দেশ্যে অজু করে থাকি, তখন আমাদের অজুটি হয় ফরজ অজু। আবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলা কাজগুলো করার ক্ষেত্রে যে অজুগুলো করি, সেগুলো হয় সুন্নতি অজু। এছাড়াও অজুর মুস্তাহাব বা নফল হয়ে থাকে। তাই অজু করা প্রতিটি মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ। তবে আল্লাহর খুশির জন্য তার ইবাদত করার উদ্দেশ্যে অজু করতে গিয়ে যদি আপনি কবিরা গুনার শিকার হন, তখন আপনার দুঃখের শেষ থাকবে না। এই ভুল কাজটি বর্তমান সমাজের 95 ভাগ মুসলিম করে থাকে। তবে যে 5 ভাগ মুসলিম ভাই ও বোনেরা এই কাজটি করেন না, তারা অবশ্যই কমেন্টে একবার আলহামদুলিল্লাহ লিখবেন। এবং যারা এতদিন করে আসছিলেন, তারা অবশ্যই নিজেকে শোধরাবেন বলে ইনশাল্লাহ লিখবেন। আর আপনার পরিজন যারা এই কাজটির সাথে সম্পৃক্ত আছে, তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, অজু সবসময় পবিত্রতা ও বরকতের প্রতীক। তবে বর্তমান সমাজে অনেক এমন মুসলিম আছে যারা অজু করার সময় অত্যধিক পানি অপচয় করে। অর্থাৎ বর্তমান যুগে আধুনিকতার সাথে প্রত্যেকেই খোলা পানীয় ব্যবস্থায় অজু করে, ফলে তার অজুর জন্য প্রয়োজন যতটুকু পানি, তারা তার অত্যধিক বেশি ব্যবহার করে ফেলে। অনেকে আছে অজুর সময় পানির কল খুলে রেখেই নিজের কাজ করা শুরু করে। তবে তারা যদি সেই পানি কোনো পাত্রে ধারণ করত, তবে দেখা যেত সেই পানি দিয়েই 3 থেকে 4 জনের অজু কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ খোলা টাইপের অজু করার কারণে অনেকেই প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পানি ব্যবহার করে, যেখানে আল্লাহ তাআলা সূরা আল আরাফের আয়াত 31-এ বর্ণনা করেন, তোমরা খাও এবং পান করো, তবে অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। এছাড়াও অপচয়কারী শয়তানের ভাই। এছাড়াও ইসলামে পানি ব্যবহারে পরিণতি বজায় রাখতে বলা হয়েছে এবং অপ্রয়োজনীয় অপচয় থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং পানি অপচয় করা থেকে বিরত থাকা একজন মুমিনের ইমানের একটি অংশ। এছাড়াও আল্লাহ তাআলা কবিরা গুনাহ যারা করবে তাদের উদ্দেশ্যে বলেছেন, তোমাদের উপর যে বিপদ আসবে তা তোমাদের হাতের কামাই, তবে তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। সূরা আয়াত নম্বর 30। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আজ থেকে অজু করার সময় পানি ব্যবহারের উপর সচেতন থাকবেন। হে আমার রব, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।
তা দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।